হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, যারা Facebook ইউজ করতে পারতেছেন না এবং কি Facebook Messenger কোনোটাতেই ঢুকতেছে না, ধরুন যে এক্সাম্পল আমি ঢুকতেছি, আমার কিন্তু চলতেছে না Facebook. তো 26 তারিখ থেকে এটা অফ করে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছে, এটা নিয়ে অনেক বিক্ষোভ চলতেছে, যার কারণে সোশ্যাল মিডিয়াটাও অফ করে দেওয়া হয়েছে এবং কি ঢাকাতেও এটা নিয়ে অনেক বড় গ্যামজাম, যেটা বলে শেষ করা সম্ভব না। যাই হোক, শুধুমাত্র যারা Facebook এবং কি Messenger ব্যবহার করতে পারতেছেন না, তো তাদের জন্য ভিডিওটা। তো কীভাবে ইউজ করবেন, তো প্রথমে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। আর প্লে স্টোরে আসার পরে একটি অ্যাপ্লিকেশন আমাদের ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে যে কোনো একটা Vpn নেবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো টাচ VPNটা ইউজ করার জন্য। তো টাচ VPNটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, আমি আপডেট দিলাম না। তো সরাসরি টাচ VPN আসার পরে এরকম ইন্টারফেস আসবে আমাদের সামনে। তো এখানে আসার পরে আমাদেরকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তার জন্য যে বেস্ট চয়েস দেখতে পাচ্ছেন, বেস্ট চয়েসে ক্লিক করার পরে আমরা যে আনলক করা যে কান্ট্রিগুলো আছে, এক্সাম্পল আমি এখানে ফ্রান্স দিব, এই যে ফ্রান্স দিলাম। তো ফ্রান্স দেওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার Facebook কিন্তু চলতেছে না, দেখতে পাচ্ছেন Facebook কিন্তু ঢুকতেছে না। তো এখন জাস্ট VPNটা কানেক্ট করে নিব আমরা। জাস্ট কানেক্ট করার জন্য এখানে ক্লিক করব, একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা কেটে দিব, একটু ওয়েট করি। তো অ্যাডটা কেটে দিলাম। তো এখন কিন্তু VPNটা আমাদের কানেক্ট হয়ে যাবে। জাস্ট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Vpn কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং উপরে কিন্তু এই যে কির যে চিহ্নটা চলে আসছে, চাবির চিহ্নটা। তো এখন কিন্তু আমরা Facebook এবং কি Messenger দুটি ইউজ করতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Facebook কিন্তু চলতেছে এখন এবং কি Messengerও চলবে। তো যাই হোক, ভিডিওটা সকলে বুঝতে পারছেন। তো যাদের চলে না তারা কিন্তু এই টিপসটা কাজে লাগিয়ে ইউজ করতে পারেন। ধন্যবাদ, এতটুকুই।